তোমরা একটা জনপ্রিয় প্রবাদ নিশ্চয় শুনেছ, তেল আর জল মিশ খায় না। তো আমরা আজকে দেখব রসায়নের ভিত্তিতে, রসায়নের চোখ দিয়ে যে কথাটা কতটা সত্যি। তো এই যে পরীক্ষাটা করবার জন্য আমরা নিয়েছি একটা বড় আকারের টেস্ট টিউব, যেটা আমার কাজের পক্ষে খুব উপযোগী। কিন্তু তোমরা তো এই টেস্ট টিউব পাবে না, তোমরা তোমাদের বাড়িতে তোমাদের শিশি বোতল যা পাবে কাঁচের সেটা দিয়েও করতে পারো। তো এই টেস্ট টিউবের মধ্যে কি আছে? এখানে আছে জল। এবার এই জলের মধ্যে আমরা দেখতে পাচ্ছ এখানে সর্ষের তেল রয়েছে, এই সর্ষের তেলটা ঢালবো। তার আগে একটু জানিয়ে দিই রসায়নের ভাষায় তেল কাকে বলে। তেল হচ্ছে এমন একটি তরল যা জলের মধ্যে মেশে না, অর্থাৎ জলে অমিশ্রণীয় তরলকেই বলা হয় তেল। এই যে সর্ষের তেল এবার জলের মধ্যে দেব, দেখি সেটা সত্যি সত্যি জলে মেশে কি মেশে না। আমরা দেখতে পাচ্ছ জলের মধ্যে তেলটা অ্যাড করছি। আমরা কাজের সুবিধার্থে তেলটা খুব বেশি নিলাম না। দেখতেই পাচ্ছ দুটো লেয়ার আলাদাভাবে বুঝতে পারছি, নিচেরটা হচ্ছে জলের লেয়ার, ওপরটা হচ্ছে তেলের লেয়ার। এবার প্রশ্ন হচ্ছে কি, এই দুটো লেয়ার হলো কেন? এই দুটো লেয়ার হওয়ার পক্ষে কারণটা হচ্ছে এই দুটো তরলের মধ্যে জলটা অপেক্ষাকৃত ভারী হওয়ার জন্য জলটা নিচে রয়েছে, আর তেলটা অপেক্ষাকৃত হালকা হওয়ার জন্য ওপরে রয়েছে। তাহলে দেখতেই পাচ্ছি সত্যি সত্যি জল আর তেল আপাতত মিশ খাচ্ছে না। এবার আমরা কি করব? এবার আমরা এর মধ্যে অ্যাড করব একটা নতুন জিনিস, তার নাম সারফ্যাক্ট্যান্ট। সারফ্যাক্ট্যান্টের পুরো কথা হচ্ছে সারফেস অ্যাক্টিভ এজেন্ট। এর বাংলা করলে দাঁড়ায় পৃষ্ঠতল সক্রিয় পদার্থ। তার একটা উদাহরণ যেটা তোমরা সবাই জানো, ডিটারজেন্ট। তো আমরা করেছি কি, ডিটারজেন্টের একটা দ্রবণ বানিয়েছি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, জল আর তেল মেশানো হয়েছে, কিন্তু জল আর তেলকে মিশছে? মিশছে না। ঠিক আছে, একটু ঝাঁকিয়ে দেখি। এবার দেখো আমরা এর মধ্যে কি অ্যাড করব, আমরা এর মধ্যে এখন ডিটারজেন্ট অ্যাড করব। এই যে ডিটারজেন্ট, এটা হচ্ছে কি সারফেস অ্যাক্টিভ এজেন্ট, অর্থাৎ পৃষ্ঠতল সক্রিয় পদার্থ। আমরা দেখতে পাচ্ছি জল আর তেল কিন্তু একটু একটু করে মিশছে। আর একটু অ্যাড করি, ভালো করে লক্ষ্য করো, জল আর তেল কিন্তু আগের তুলনায় অনেকটাই মিশে গেছে। আবার একটু অ্যাড করছি। এবার তোমরা দেখো, এই মুহূর্তে এখানে সারফ্যাক্ট্যান্ট অ্যাড করার জন্য আমরা দেখতে পাচ্ছি দুটো লেয়ার কিন্তু আর এখানে সেভাবে দেখা যাচ্ছে না, সেভাবে স্পষ্ট হচ্ছে না, অর্থাৎ জল আর তেল মিশে গেছে। জল আর তেল মিশে যাওয়ার জন্য এই যে দ্রবণটি তোমরা দেখতে পাচ্ছ, এটাকে রসায়নের ভাষায় বলা হয় ইমালশন। আর এবার প্রশ্ন হচ্ছে কি, তাহলে এই যে ইমালশন তৈরি হলো, এই ইমালশন তৈরি করলো কে? ইমালশন তৈরি করলো সারফ্যাক্ট্যান্ট। সারফ্যাক্ট্যান্টের পুরো কথা সারফেস অ্যাক্টিভ এজেন্ট, যার বাংলা করলে দাঁড়ায় পৃষ্ঠতল সক্রিয় পদার্থ। তোমাদের একটু জানিয়ে রাখি, এই পৃষ্ঠতল সক্রিয় পদার্থের দুটো অংশ রয়েছে। একটাকে বলে হেড গ্রুপ, যা জলে দ্রাব্য, আর একটাকে বলে টেইল গ্রুপ, যা তেলে দ্রাব্য। এই যে সারফ্যাক্ট্যান্টগুলো, এটা দেখতে অনেকটা তোমাদের পরিচিত ব্যাঙাচিদের মতো। ব্যাঙাচির তোমরা দেখেছো একটা হেড একটা টেল থাকে, সেরকম সারফ্যাক্ট্যান্টেরও একটা হেড গ্রুপ এবং একটা টেল গ্রুপ থাকে। হেড গ্রুপটা তিন ধরনের হতে পারে, ক্যাটায়নিক, অ্যানায়নিক এবং নন আয়নিক প্রকৃতির। কিন্তু টেল গ্রুপটি সাধারণত ক্যাটায়নিক হয় এবং কার্বন শৃঙ্খল দ্বারা গঠিত হয়। যখন আমরা জল আর তেলের মিশ্রণে এই সারফ্যাক্ট্যান্ট অ্যাড করি, তখন আমরা কি দেখতে পাই যে হেড গ্রুপটি জলের মধ্যে এবং টেল গ্রুপটি তেলে প্রবেশ করে উভয়ের আন্তঃপৃষ্ঠটান কমিয়ে দেয় এবং তখন এই দুটি লেয়ার পরস্পরের মধ্যে মিশে যায়। তোমরা নিশ্চয়ই ভালো করে খেয়াল করে দেখবে, তোমরা কোনো অনুষ্ঠান বাড়িতে যখন বেশ সুন্দর ভালো করে মাংস ভাত খাও, তারপরে যখন হাতটা তেল তেলে হয়ে যায় তখন কি করো, দেখবে এমনি জল দিয়ে ধুলে যাচ্ছে না, কিন্তু সামান্য একটু সাবান বা ডিটারজেন্ট দিয়ে হাতটা ধুলেই হাতটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। সেক্ষেত্রেও কিন্তু এই ঘটনার প্রয়োগ তোমরা জানতে বা অজান্তেই করে ফেলো। তাহলে তোমাদের সামনে এই যে জিনিসটা তৈরি হলো তার নাম ইমালশন, আর এই ঘটনাটার নাম ইমালসিফিকেশন। আমরা এই যে ডিটারজেন্টটা ব্যবহার করলাম, এটাকে আমরা রসায়নের পরিভাষায় বলি সারফ্যাক্ট্যান্ট, যার পুরো কথা হচ্ছে সারফেস অ্যাক্টিভ এজেন্ট। এর বাংলা হলো পৃষ্ঠতল সক্রিয় পদার্থ। নাম শুনেই বুঝতে পারছো এদের সক্রিয়তাটা পৃষ্ঠতলে একটু বেশি পরিমাণে হয়। এদের স্ট্রাকচারটা কীরকম হয়? তোমাদের খুব পরিচিত ব্যাঙাচির মতো। আমরা একটা তোমাদের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এরকম একটা স্ট্রাকচার এদের হয়ে থাকে। দেখতেই পাচ্ছ একটা ব্যাঙাচির মতো দেখতে। তার মধ্যে এই অংশটাকে বলছে হেড গ্রুপ, আর এই অংশটাকে বলছে টেল গ্রুপ। এই যে হেড গ্রুপটা, এটা সাধারণত আয়নিক প্রকৃতির হয়ে থাকে। অ্যানায়নিক হতে পারে, ক্যাটায়নিক হতে পারে, নন আয়নিক হতে পারে। টেল গ্রুপটা অবশ্যই নন আয়নিক প্রকৃতির এবং এরা হাইড্রোকার্বন শৃঙ্খল দ্বারা গঠিত। এই যে হেড গ্রুপটা দেখতে পাচ্ছ, এই হেড গ্রুপটা জলে দ্রাব্য, ওয়াটার সলিউবল, কিন্তু তেলে অদ্রাব্য। আর এই যে টেল গ্রুপটা নন আয়নিক প্রকৃতির, এটা হচ্ছে অয়েলে সলিউবল আর ওয়াটারে ইনসলিউবল। তার ফলে কি হলো, এই সারফ্যাক্ট্যান্টকে যখন জলে দিচ্ছি, জল তেলের মধ্যে যাওয়া হচ্ছে, তখন সারফ্যাক্ট্যান্টের হেড গ্রুপটি জলের মধ্যে এবং টেল গ্রুপটি তেলের মধ্যে প্রবেশ করছে। এবং যেহেতু এরা পৃষ্ঠতল সক্রিয় পদার্থ, ফলে এই জল তেলের আন্তঃপৃষ্ঠ টানটা এরা কমিয়ে দেয় এবং তখনই আমরা যদি হাতটা ঘষি তাহলে কি হয়, এটা দুটো সেপারেট হয়ে যায়। তার মানে কি দাঁড়ালো, আমরা যদি পুরো ব্যাপারটাকে একটু তোমাদেরকে ডায়াগ্রাম দিকে দেখাই তাহলে কি হবে। ধরা যাক নিচের অংশটা হচ্ছে ওয়াটার আর ওপরের অংশটা হচ্ছে অয়েল। এবার যদি একটা সারফ্যাক্ট্যান্ট এখানে মলিকিউল থাকে তাহলে কীভাবে থাকবে, তাহলে হেড গ্রুপটা থাকবে ওয়াটার পোর্শনে আর টেল গ্রুপটা থাকবে অয়েল পোর্শনে।
আর আমরা আগেই বলেছি এরা পৃষ্ঠতল সক্রিয় পদার্থ। ফলে কি হবে, এইভাবে থাকার সময় এই যে আন্তঃপৃষ্ঠ রয়েছে, এখানকার আন্তঃপৃষ্ঠটানটা এরা কমিয়ে দেয়। ফলে জল আর তেলের উভয়ের মধ্যে মিশে যাওয়াটা খুব সহজসাধ্য হয়। এর ফলে যে দ্রবণটা তৈরি হয় তাকে আমরা বলি ইমালশন, এবং এই ঘটনাটাকে বলা হয় ইমালসিফিকেশন। এখানে এই যে ডিটারজেন্টটা ইউজ করলাম এটাকে আমরা বলি ইমালসিফায়ার, অর্থাৎ ইমালশন কারক। একটা ছোট্ট ঘটনা বলি, তোমাদের নিশ্চয়ই প্রত্যেকের অভিজ্ঞতা আছে। তোমরা যদি কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে কোনো তৈলাক্ত খাবার খাওয়ার পর হাত ধুতে যাও, তাহলে কি দেখবে যে জল দিয়ে ভালো করে হাতটা পরিষ্কার হচ্ছে না, তেল তেলে ভাবটা থেকেই যাচ্ছে। তখন তোমরা কি করো, একটু সাবান বা ডিটারজেন্ট হাতের মধ্যে নিয়ে নাও। ফলে কি হয়, হাতটা খুব সহজেই পরিষ্কার হয়, কারণ ডিটারজেন্টের দুটো অংশ হেড গ্রুপ টেল গ্রুপ জল এবং তেলের মধ্যে মিশে গিয়ে আন্তঃপৃষ্ঠটান কমিয়ে দিয়ে উভয়কে মিশিয়ে দিতে হেল্প করছে। ফলে হাতটা খুব সহজেই পরিষ্কার হয়। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডিটারজেন্টের ব্যবহার কিন্তু আমাদেরকে বেশি করলে চলবে না। কারণ কি, ডিটারজেন্টটা হচ্ছে নন বায়োডিগ্রেডেবল একটা বস্তু। এটা যখন জলাশয়ে চলে যায় তখন জলাশয়ের মধ্যে কি হয়, যেহেতু জল আর তেলকে এরা খুব সহজেই মেশাতে পারে, ফলে জলের মধ্যে বেশ কিছু অবাঞ্ছিত তৈলাক্ত বস্তুকে এরা মিশিয়ে দেয়। এর ফলে কি হয়, এর ফলে জলজ প্রাণীদের বেঁচে থাকার কিন্তু একটু মুশকিল হয়ে যায়, অর্থাৎ পরিবেশ দূষণের পক্ষে কিন্তু অনেকটা সহায়তা করে ফেলে। তাই জন্য ডিটারজেন্টের ব্যবহারটা আমাদের কিন্তু খুব সহজেই করলে চলবে না, ব্যবহারটা করতে হবে খুব নিয়ন্ত্রিতভাবে। এই হলো তোমাদের ইমালশন সম্বন্ধে একটি সংক্ষিপ্ত ধারণা।